ভালো করে প্যাকিং করে রেখে দিবি, আমি পরে ফ্রিজে
এইটা না, এই একটা, এই একটা আর ওই বড় একটা।
হুম, তিনটে।
চুপ কর।
বড়দা,
করে, ঠিক আছে।
আবদার হয়েছে, আবৃত্তি শোনাতে হবে। এইরকম একটা সুন্দর অনুষ্ঠানে নিশ্চয়ই একটা যোগ্য আবদার আমি পরিবেশন করছি সুকান্ত ভট্টাচার্যের বোধন কবিতার অংশ বিশেষ, যে কবিতাটি আজও প্রতিটি অনুষ্ঠানে প্রতিটি মঞ্চে এখনো সমান প্রাসঙ্গিক। আজকের এই নির্বাচন এখন এখানে ছোটদের থেকে বড়রাই বেশি রয়েছে, সেই কথা মনে রেখে। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ দিগন্ত মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেছে এখানে ঘাঁটি। কোথাও নেই কপাল, মারিও মড়ক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ব্যাহত জীবন যাত্রা, চুপি চুপি কান্না বহ বুকে, হে নীর বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোন মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে। তবু আজ বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, দেখেছ নিজের সর্বনাশ। তোমার ফসল, তোমার মাটি, তাদের জীবন মরণ কাঠি, তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে। স্বদেশ প্রেমিক ব্যঙ্গমা পাখি, মারণ মন্ত্র বলে শোনো তাকি, এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি, হাঁকসে মন্ত্র, শোনে মালিক, শোনে মজুমদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? ক্রিয়াতে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। শোনে মজুমদার, ফসল ফলান মাটিতে রোপণ করবো তোকে এবার, তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুমদার মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। 1300 সনের মধ্যবর্তী মানিক মজুমদার মানুষ ছিল কি, জবাব মেলে না তার। আজ আর নিম্ন আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি, দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিক্ষণের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আজ মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ, টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর, তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোথায়। নমস্কার।